নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শুধু বাড়ি থেকে বেরোনোর সময় সঙ্গে এই একটি জিনিস নিয়ে যান। আপনাদের গৃহে, আপনাদের বাড়িতে অভাব তো দূরের কথা, অভাবের ছায়াও কখনো বাড়িতে পা রাখতে পারবে না। এর ফলে কি হবে বন্ধুরা, আপনাদের বাড়ির থেকে রাহু, কেতু, শনি, মঙ্গল সমস্ত নবগ্রহ আপনাদের কন্ট্রোলে থাকবে, সমস্ত নবগ্রহ, যার ফলে আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হবে, যার ফলে বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে মনোমালিন্য তো দূরের কথা, প্রতিটি সদস্যদের মধ্যে একটা মিলমিশ থাকার একটা সংযম তৈরি হবে, যার ফলে বন্ধুরা আপনাদের জীবনে নানান উন্নতির সিঁড়িতে আপনারা পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের কাছে এই ছোট্ট ছোট্ট দুটো টিপস আমি শেয়ার করছি, যাতে আপনাদের জীবন থেকে নানান অসুবিধে দূর হয়ে আপনাদের জীবনে উন্নতি লাভ আপনারা করতে পারেন। প্রথমে বলবো বন্ধুরা, যারা বাড়ির থেকে বেরোন, বেরোন মানে সকলেই তো বাড়ির থেকে বেরিয়ে কোথাও না কোথাও যায়, বাচ্চারা স্কুলে যায় বা বয়স্করা একটু ঘোরাফেরা করে বা একটু বাড়ির যে মহিলারা একটু হাঁটাচলা করতে বাইরে বেরোয় বা সামনাসামনি কোনো দোকানে বেরোয়, তাদের বলছি না বন্ধুরা, যারা বাড়ির থেকে রোজগার করে বাড়িতে নিয়ে আসে, অর্থাৎ যারা কর্মক্ষেত্রে পৌঁছয়, অর্থাৎ বাড়িতে ধরুন আজকাল প্রত্যেক বাড়িতে স্বামী স্ত্রী দুজনে মিলে কর্মক্ষেত্রে বা জব করে থাকেন বা চাকরি করে থাকেন বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন বা যেখানে হোক আপনারা কর্মের সাথে যুক্ত আছেন। তো যারা বাড়িতে কর্ম করতে বেরোন, বাড়ির থেকে বেরিয়ে কর্ম করে বাড়িতে নিয়ে আসেন কিছু উপার্জন করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো শুধু বাড়ি থেকে বেরোবেন আর এই দুটো সামান্য জিনিস আপনারা সাথে নিয়ে বেরোবেন। বন্ধুরা, বাড়ি থেকে বেরোনোরও কিছু না কিছু নিয়ম থেকেই থাকে। যারা অফিসে যান, যারা ব্যবসাতে যান, যারা যে কোনো কর্মস্থানের সাথে যারা যুক্ত, যে কোনো কর্মক্ষেত্রে যারা যাচ্ছেন, বাড়ি থেকে বেরোনোর সময় ছোট্ট একটি কাজ করুন এবং সাথে করে ছোট্ট এই জিনিসটি নিয়ে যান। বন্ধুরা, যারা বাড়ি থেকে বেরোচ্ছেন মেয়েরা, আমি আগেই বললাম যারা কর্মের সাথে যুক্ত, যারা টাকা রোজগার করে বাড়িতে আনেন, তাদের ক্ষেত্রে এই ছোট্ট দুটো নিয়ম। মেয়েরা যারা বাইরে বেরোচ্ছেন বাড়ি থেকে, তারা সব সময় আপনাদের বাম পা আগে ফেলবেন যখন আপনারা বাড়ির বাউন্ডারি থেকে বাইরে রাস্তায় পা রাখছেন, ঠিক সেই সময়। আর ছেলেরা নিজেদের ডান পা আগে দেবেন, ঠিক যেমনই বাড়িতে ফেরার সময়ও বাঁ পা আগে দিয়ে আসবেন মেয়েরা, আর ছেলেরা তাদের ডান পা আগে দিয়ে বাড়িতে ঢুকবেন। ছোট্ট এই একটি নিয়ম। তারপর আপনারা বাড়ি থেকে যখন বেরোচ্ছেন, বাড়ির থেকে বেরিয়ে কখনো আশেপাশে ড্রেন, নর্দমা বা কারোর বাড়ির দিকে তাকাবেন না, কারোর দিকে তাকাবেন না। আপনি বাড়ি থেকে বাম পা বা ডান পা দিয়ে বাইরে বেরিয়ে সোজা আগে আকাশের দিকে চাইবেন। এরপর অনেকে হয়তো বলতে থাকেন, যারা ফ্ল্যাটে থাকেন বা যারা ভাড়া বাড়িতে আছেন, যে কোথাও আকাশ দেখার মতো পরিস্থিতি নেই, তাদের ক্ষেত্রে বলবো তারা নিজেদের হাতের দুটো চেটো অবশ্যই দেখে তারপর বেরোবেন। সকলেই জানেন, আমি আগের অনেক ভিডিওতে শেয়ার করেছি, আমাদের হাতের মধ্যেই স্বয়ং দেবী সরস্বতী, দেবী লক্ষ্মী এবং স্বয়ং শ্রীনারায়ণ বিরাজ করে থাকেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা আকাশের দিকে তাকিয়ে বেরোবেন, নচেত আপনারা আপনাদের দুটো হাত দেখে বেরোবেন। এরপর বেরোনোর আগে আশা করি সকলেই কাউকে না কাউকে প্রণাম করে বাড়ি থেকে তবেই বাইরে বেরোন। যারা প্রণাম করেন না, অবশ্যই ইষ্ট দেবতা বা কুলগুরু বা নিজেদের যাকে শ্রদ্ধা করেন, মা বাবা যাকে হোক যার হোক আশীর্বাদ নিয়ে তবেই কিন্তু বাড়ির বাইরে পা দেবেন। ছোট্ট এই সামান্য 2 মিনিটের জিনিস করে বেরোন, আপনাদের সাফল্য কিন্তু জীবনে আসবেই। এরপর সাথে করে কি নিয়ে যাবেন বন্ধুরা? সাথে করে ছোট্ট একটি টুকরো গুড়, গুড়ের একটি আপনারা মাস কাভারি অনেকে জিনিসপত্র কিনে থাকেন বা মাসের শেষে একটা দোকান বাজার করে বাড়ি নিয়ে স্টল করে রাখেন, ওই স্টোরের মধ্যেই আপনারা একটু 1 থেকে 150 গ্রাম কি 200 গ্রাম বা কেউ যদি বেশি করে একটু গুড় কিনে এনে বাড়িতে রাখেন, যে কোনো গুড়, গুড়ের যে ঢেলা হয় ওই গুড় এনে বাড়িতে রাখলেন। বাড়ি থেকে বেরোনোর সময় হাতে করে বা ব্যাগে করে বা পকেটে করে ছোট্ট একটা টুকরো, একদম একটা টুকরো, 5 গ্রামেরও থেকে হয়তো কম হবে, ছোট্ট একটা টুকরো নিয়ে বাড়ি থেকে বেরোবেন। বেরিয়ে এবার কি করবেন বন্ধুরা, আমি আগেই বলেই দিলাম যে কে কোন পা দিয়ে বাইরে বেরোবে, কিভাবে বেরোবেন, বেরিয়েই কি করবেন। কারোর কোনো বাড়ির দিকে তাকাবেন না, কোনো ড্রেনের নোংরার দিকে তাকাবেন না, আকাশের দিকে তাকাবেন, নচেত আপনাদের দুটো হাতের দিকে তাকিয়ে বেরোবেন। দেখবেন আপনাদের মানসিকতা ঠিক তখন থেকেই চেঞ্জ হয়ে যাবে, কিভাবে আপনাদের মন স্থির হয়ে যায়, কিভাবে আকাশের মতো মন পরিষ্কার থাকে। যখনই মন পরিষ্কার থাকবে, যে কাজে বেরোচ্ছেন সফলতা তো আসবেই, সেই কাজে আপনাদের পদোন্নতিও হতে কেউ বাধা দিতে পারবেন না। এরপর যে গুড় নিয়ে আপনারা বেরোচ্ছেন, বাড়ির থেকে বেরিয়েই কিছুটা অন্তত হেঁটে আপনাদের যেতেই হয়। তারপরে হয়তো অনেকে কেউ ক্যাব ওলাতে যায় বা কেউ অফিস কারে যায় বা কেউ ধরুন বাসে, ট্রেনে, ট্রামে বা যে কোনো সার্ভিসে চড়ে তবেই কিন্তু যায়। আবার কেউ কেউ দেখা যায় বাড়ির থেকে বাইকেই বেরিয়ে যায়। তো তাদের ক্ষেত্রে বলবো, বাড়ি থেকে বেরিয়ে আপনারা গাছ পাবেনই পাবেন, বড় গাছ আপনারা পাবেনই পাবেন। বাড়ি থেকে বেরিয়ে এমন কোনো আশা করছি কোনো পরিবেশ নেই যে কোনো গাছ নেই। কোনো গাছ কেন, বড় ছোট ঝোপঝাড়, তুলসী গাছ বা যে কোনো ছোট গাছ ঠিক পাবেনই পাবেন। বড় গাছ হলে তো খুবই ভালো, যদি অশ্বত্থ গাছ হয় তো খুবই ভালো, একদম 100% ভালো। যদি অশ্বত্থ গাছ নাও থেকে থাকে, যে কোনো গাছ ছোট হোক বড় হোক, ওই গাছের গোড়ায় আপনারা ওই গুড়ের যে ঢেলাটি নিয়ে বেরিয়েছেন ওটি আপনারা রেখে দিয়ে চলে যান। ব্যাস। এর ফলে কি কি হয় জানুন। যদি ওই গুড়ের ঢেলা কোনো কালো পিঁপড়েতে খায়, কোনো পোকামাকড় কালো পিঁপড়েতে খায়, শনি গ্রহকে কন্ট্রোল করে। যদি কোনো লাল পিঁপড়ে খায় তাহলে রাহুর দোষ থেকে মুক্তি পাওয়া যায়, রাহুকে কন্ট্রোল করে, মঙ্গলকে কন্ট্রোল করে, নানান দিকে কন্ট্রোল। যদি পাখি বা কোনো পশু পাখি যে কেউ ওই জিনিসটা খাবে, জানবেন আপনাদের যে কোনো গ্রহ আপনাদের কন্ট্রোল হচ্ছে। যার ফলে যদি কোনো কাজে বাধা বিপত্তি থাকে, আপনি এক মাস কন্টিনিউ করে দেখুন, আপনাদের জীবনে উন্নতি আসবেই আসবে। আপনারা গ্যারেন্টি হিসেবে এই জিনিসটি রাখতে পারেন। এই ছোট ছোট কাজ আমরা করে সাকসেস পেয়ে তবেই কিন্তু আপনাদের কাছে শেয়ার করছি। নচেত হুট করে একটা কথা বলে শেয়ার করে দিলাম, আমার কোনো লাইক, কমেন্টস বা শেয়ার বা আমার ভিডিও viral করার জন্য, এমনটা কিন্তু নয়। ছোট ছোট টিপস টোটকা আমরা নিজেরাও করে নিজেরাও ফল পাই, তাই সেই সমস্ত ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। তো এইলো বাড়ির থেকে বেরোনোর সময় কি নেবেন। আর ছোট্ট একটা জিনিস বা টিপস আপনাদের কাছে দেব, যাদের কোনো উপায় নেই, যাদের একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বলুন বা যেখানে কাজ করেন, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, কোথাও আর কোনো স্থান নেই যাওয়ার, মানে একদম হাতে আপনাদের টাকা পয়সা নেই নেই, আপনাদের গৃহে মনে মনে নিজেরা ভাবছেন যেন কার একটা নজর লেগেছে, কেউ কি কালা জাদু করেছে, কেউ কি আপনাদের জাদুটোনায় বেঁধে রেখেছে, বা কেউ কি আপনাদের বাড়িতে আয় উন্নতি বেঁধে, তার ফলে আপনাদের বাড়িতে অশান্তি, ঝগড়া ঝাঁটি, এমনকি নানান ঝঞ্ঝাটে আপনারা পড়েছেন, একদম দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো ব্যাপার আপনাদের সাথে ঘটছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, শনিবার থেকে এই কাজটি শুরু করবেন। শনিবার থেকে আর একটা শনিবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, টানা 8 দিন আপনাদের এই ছোট্ট একটি কাজ করতে হবে। কি সেটা রাত্রি 9টা থেকে রাত্রি 11টার মধ্যে যখনই সময় পাবেন তখন বাড়ির থেকে কিছুটা দূরে গিয়ে, এমন দূরে যাবেন হয়তো 10 পা কি 15 পা দূরে গেলেন, যেখান থেকে আপনারা আপনাদের বাড়িটা দেখতে পাবেন, অর্থাৎ পিছু ফিরে আপনারা আপনাদের বাড়িটার দিকে চেয়ে বসবেন। এরপর কি কি নিয়ে বেরোবেন, কিচ্ছু না, খালি হাত পা ধুয়ে নেবেন। ঘুমোতে যাওয়ার সময় বা যে কোনো থেকে 11টার মধ্যে বাড়ির থেকে এক চিমটি করে কালো সর্ষে নিয়ে বেরোবেন।
এক চিমটি মানে জোর 20 থেকে 25 পিস ছোট্ট ছোট্ট কালো সর্ষে এই নিয়ে আপনারা চলে যাবেন। মেয়েরা হলে বাম হাতের ওপর রাখবেন, ছেলেরা হলে ডান হাতের ওপর রাখবেন। এরপর একটু দূরে গিয়ে বাড়ির দিকে চেয়ে দাঁড়িয়ে 5 মিনিট মতো আপনাদের জীবনের যা সমস্যা মনে মনে করতে থাকবেন। ছেলেরা হলে ডান হাতের ওপরে রাখবেন আর বাম হাতের বুড়ো আঙুল দিয়ে ঘষবেন। মেয়েরা হলে বাম হাতের ওপর রেখে ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ঘোর দিকে চেয়ে আপনাদের সমস্যার কথা, যে কোনো সমস্যা, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, যে কোনো বাচ্চার জনিত নানান সমস্যা যেগুলো রয়েছে সেগুলো পরপর পরপর মনে করতে থাকবেন। পরপর 8 দিন করুন, শনিবার থেকে শুরু করুন, দেখবেন এক সপ্তাহের ভেতরেই এমন চেঞ্জ আসবে আপনাদের মনে হবে যেন আমরা সারা মাস ধরে কাজটি করি। তো এই ছিল বন্ধুরা এই দুটো ছোট্ট জিনিস, আপনাদের লাইফ চেঞ্জ করে দেওয়ার জিনিস। করে দেখুন, সফলতা পাবেনই পাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি অনেক উপকারে আসবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। অবশ্যই জয় মা লক্ষ্মীর নামে একটি কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো সর্ষেটা আপনাদের মাথার পেছনের দিকে হনুমানজির নাম নিয়ে শুধু ছুঁড়ে ফেলে দিন, দেখুন তারপর চমৎকার কাকে বলে। হনুমানজি আপনাদের সমস্ত দুঃখ বাধা বিপত্তি সব হরণ করে নেবেন, সমস্ত কিছু আপনাদের হরণ করে নিয়ে নানান সমস্যার মুখ থেকে মুক্তি দেবেন। শুধু এইটুকু কাজ করে দেখুন। কালো সর্ষেগুলো এই রকমভাবে 5 মিনিট ঘষে নিয়ে আপনাদের মাথার ওপরের দিকে ছুঁড়ে দিয়ে আর পেছনের দিকে তাকাবেন না, সোজা বাড়িতে চলে এসে হাত পা ধুয়ে নেবেন। এরপর অন্য কাজ করতেও পারেন, ঘুমিয়েও যেতে পারেন। বন্ধুরা আশা করছি ভিডিওটি কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। আর বন্ধুরা অবশ্যই অভাবকে দূর করতে কাজটি করুন। জয় মা লক্ষ্মী।